তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি আবার একটা নতুন পুরো আলাদা ভিডিও নিয়ে এলাম। তো ভিডিওটা হচ্ছে আজকে শফিককে নিয়ে ভিডিওটা করব, যে শফিককে বাদ দিল পল্লীগ্রাম টিভি, এই বিষয়ে কিছু নিয়ে আলোচনা করব। তো তোমরা সবাই জানো বন্ধুরা, শফিককে পল্লীগ্রাম টিভি থেকে বাদ দেওয়া হয়েছে বা বাদ দিয়ে দিয়েছে। তো শফিককে কেন বাদ দিল পল্লীগ্রাম টিভি, যে শফিক পল্লীগ্রাম টিভির মেন নায়ক ছিল? তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সম্পূর্ণ বুঝতে পারবে। তো দেখো, শফিক আজ থেকে 5 বছর আগে থেকে পল্লীগ্রাম টিভিতে কাজ করেছে, কাজ করছিল। 5 বছর আগে থেকে পল্লীগ্রাম টিভিতে শফিক কাজ করেছিল এবং শফিকের মাধ্যমেই পল্লীগ্রাম টিভি একটা ভিডিও ভাইরাল হয়ে যায়। সেই ভিডিও ভাইরাল পর থেকে আর পল্লীগ্রাম টিভিকে পেছনে ঘুরে তাকাতে হয়নি। তো পল্লীগ্রাম টিভি হঠাৎ শফিককে কেন বাদ দিল? এর তো নিশ্চয়ই কিছু রহস্য লুকিয়ে আছে, নাহলে এত বড় স্টারকে পল্লীগ্রাম টিভি কেন বাদ দেবে? তো এখন পল্লীগ্রামের টিভির যে ওনার, সে বলছে শফিক নেশা করতো, শফিক ছোট ছোট বাচ্চা মেয়েদেরকে নিয়ে হোটেলে গিয়ে থাকতো, এইসব এইসব বলছে পল্লীগ্রাম টিভির ওনার বলছে। তো তোমাদের কি মতামত, শফিককে এসব কাজ করতে পারবে? যে শফিককে দেখে আমরাও শফিককে দেখেছি, আমরাও শফিকের ভিডিও দেখে খুব আনন্দিত পেয়েছি। তো তোমাদের মনে হয় কি শফিক এইসব কাজগুলো করতে পারবে? তোমাদের গুরুত্বপূর্ণ মতামত তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর শফিক দীর্ঘত 5 বছর ধরে পল্লীগ্রাম টিভিকে ভিডিও দিতে আসছে। পল্লীগ্রাম টিভি শুধু শফিকের জন্যেই পূর্ণতা পেয়েছিল। তো তোমাদের কি মনে হয়, পল্লীগ্রাম টিভি থেকে শফিককে বাদ দেওয়ার পর কি পল্লীগ্রাম টিভির কিছু এফেক্ট পড়বে? তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানাও। আর তোমরা অবশ্যই বলবে যে পল্লীগ্রাম টিভির যে ওনার, সে শফিকের উপরে বলেছে যে শফিক হোটেলে থাকে, শফিক নেশা করে, গাঁজা খায়। এগুলা তোমাদের উপর নির্ভর করছে। তোমরা কমেন্ট করে বলো এগুলা কি শফিক করতে পারে? যে শফিকের ভিডিও দেখে আমরা অনেক হাস্যকর হেসেছি, হাসতে হাসতে কাঁদন চলে এসেছে, চোখ দিয়ে জল পড়েছে, সেই শফিক কি নেশা করতে পারে? তোমরা অবশ্যই কমেন্টে জানাবে।